চলতি বছরের চার থেকে নয় মার্চ বেঙ্গালুরু অনুষ্ঠিত হতে যাচ্ছে পঁয়তাল্লিশতম জাতীয় মাস্টার্স অ্যাথলেটিক্স আসর। এই প্রতিযোগিতায় রাজ্য দল পাঠানোর উদ্যোগ নিয়েছে রাজ্য মাস্টার্স অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশন। সেই লক্ষ্যে শনিবার ইন্দ্রনগরস্থিত আইটিআই মাঠে এক নির্বাচনী শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে পুরুষ ও মহিলা উভয় বিভাগে পঞ্চাশ জনের মতো অ্যাথলেটিক্স অংশগ্রহণ করেন। এখান থেকে বাছাই করে জাতীয় মাস্টার্স অ্যাথলেটিক্স আসরের জন্য দল পাঠানো হবে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান ত্রিপুরা মাস্টার অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক আশিস পাল।
ইন্দ্রনগর মাঠে আজকে মাস্টার অ্যাথলেটিক্স একটা ট্রায়াল ক্যাম্প ডেকেছি, সারা ত্রিপুরার সবাই যাতে আসে এবং আশা করি এখানে সব জায়গা থেকে এসেছে প্রায় পঁয়তাল্লিশ জনের মতন। এবং বেঙ্গালুরু অনুষ্ঠিত হবে ন্যাশনাল মিট, এটা চার থেকে নয় অবধি খেলবে। এবং আমাদের এখান থেকে যে টিমটা আজকে তৈরি করব, আশা করি এখানে প্রায় চল্লিশ বিশ থেকে পঁচিশটা মেডেল আশা করি থাকবে।
আপনার পরিচয়টা?
আমার আমি এই সংস্থারই সাধারণ সম্পাদক হিসেবে কাজ করছি এবং আমার প্রেসিডেন্ট হলো পঙ্কজ বিহারী শাহ। কালকে আমাদের এনএসআরসিতে যারা পার্টিসিপেশন করবে ন্যাশনাল মিটে, তাদেরকে নিয়ে আমরা বসবো এবং আমার প্রেসিডেন্ট এখানে কথাবার্তা বলবে এবং আমাদের যারা এ সিনিয়র মেম্বার ওই মিটিংয়ে কালকে থাকবে।
নামটা?
আমার আমার নাম হলো আশিস পাল।